আসসালামু আলাইকুম। আজকে আবার আইলাম আমি গুয়াহাটি গেলাম, তবে আরো একটা দৃশ্য নিয়ে। আহেন দেহি, আমার আইগিয়া তোলার চেষ্টা না করেন, একটা শেয়ার না দেন, একটা ফলো না দেন, তাহলে আমার ক্ষমতা না। তবে একটা ফলো দিয়ে একটা শেয়ার দিয়া আমার পাশে থাকেন, আমার আইগিয়া তোলার চেষ্টা করেন। আহেন একটা দৃশ্য দেখে একটা কামে আইছি আমরা। আহেন। কাকা, আমার ডাকছিলেন আপনি, কি কারণে ডাকছিলেন?
এই যে বেমারের কারণে থাকি, তো খুঁজে খুঁজে খাই।
বেমার আজার।
হুম।
আপনারা আপনি সাহায্য তো লেখান তোলেন, বেটা পুত্র নাই?
হ্যাঁ হ্যাঁ। না,
আপনারা তিনজনে এক লগেই থাকেন না?
এক লগে ভাগ ভাগে থাকি, আলগা আলগাই থাকি, এক জায়গায় থাকি।
আচ্ছা, দেখেন দর্শক, একটা একটা করে মানুষ দেখেন, মানুষ কত হয় নির্দয় হবার পারে। বেটা পুত্র কারো কারো বেটা পুত্র থাকেও নাই। আপনার বেটা পুত্র নাই?
আছে
দেখেন আপনারে
বেটা একটা আছে, ধরেন স্কুল করে আছে, ওটার আল্লাহ যে হয় তাহলে তারা মেট্রিক দিব।
ছোট ছোট কামাই করার মতো নয় নাই, বেটা কামাই করার মতো হলে তো আপনার এই রাস্তায় আহা লাগবো না।
না কোনো ইনশাল্লাহ।
দর্শকরা কি কইবেন,
আপনারা যথেষ্ট কম যে আমার বেড়া নাই কইছে, ইনকাম করার রাস্তা আছে, এই কাম আমি না করলে চলবে
যখন আপনার বেটা পুত্র কামাই হবো, ইনকাম না করলে এই ইনকামে আপনি না আইলেও চলবো।
চলবে।
দর্শক অনেক করুণ অবস্থা। আপনার আপনার বেটা পুত্র নাই
বেড়া আছে একটা ছোট, পাঁচ ছয় বছরের বয়স, আর তিনটা বেটি, একটা বিয়ে দিছি আর একটা নাইনে পড়তে আছে, বাচ্চাটা টু ক্লাসে পড়তে আছে।
তো বাচ্চা লেখাপড়া করেন না, আজকাল লেখাপড়া না করলেও তো অসুবিধা,
এখন আমি ইনকাম করি, আমি বিক্রি করে খাই খাই, কিন্তু বাচ্চা করার জন্য এত একটু লেখাপড়া তো শিখে জানি হারি, ওই জায়গায় আমি চেষ্টা করতেছি সমস্ত এই দশের কাছে হাত পাইতে সিধা খারাপ আর না, আমাদের খারাপ বয়া থাকার বাড়ি দোকান ওরকম চালান তো নাই, আর আজকাল দোকান ভাড়া নিতে বহুত টাকা লাগে।
ঠিক মতো খারাও তো হবার পারেন না, বয়া তো থাকতে পারেন, দোকান দোকানে করে খাবার পারেন না। দর্শক চালান নাই, দোকান করে খাবার পারে কিন্তু চালান নাই। আপনারা যারা অনেক অনেক মানুষ আছে কয় যে ভিক্ষা করে খায় রাস্তায়, ভিক্ষুকের জন্য বারান জানা দেন কয়টে, হ্যাঁ কয়টে হ্যাঁ দেয়, যে দেয় কোনোদিনও কয় না, আর যে না দেয় তে ফকিরের বদনাম করে বেশি, ভিখারির বদনাম কয়, অসহায় কন। ভিখারি কারে কয়? ভিখারি আমরা চিনি না, ভিখারি নামের অর্থ কি? অর্থটা আমার কমেন্ট বক্সে বুঝাইয়া দিয়েন তো যে ভিখারি কারে কয়। ভিখারি কারে কয়? যার হাত ভালো, মুখ ভালো, চোখ ভালো, সবকিছু ভালো, সাফা করতে পারে, কিছু করলে দম ঘুষি মারে নিয়ে আহে, দম দেয়, তারে কয় ভিখারি। কিছু নাই দম বেশি, তারে কয় ভিখারি। আর যার অসহায় ওই লোকটা মানুষের পাশে আহে, যায় হাত পাতে, কারো থাকতে দশটি আছে না, যে দরিদ্র অসহায় ওই মানুষটা যায় যায় হেরে কয় বলে যে আমার দশটা টাকা দেন, দুইটা টাকা দেন, দুইটা এক টাকার জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পাতে। আগে একদিন একটা ভিডিও করছিলাম, আগে চাকরি করছে গুয়াহাটি টাউনে, আর ওই গুয়াহাটি টাউনে এখন বর্তমান ভিক্ষা করে। কোন প্রকৃতি কোন কারে কোন জায়গায় কোন সুম নিয়ে যায় তার বলা মুশকিল। তো কাকা আমার কাছে সাধ্য বেশি নাই,
আল্লাহ মানে যদি আল্লাহ সম্পদ এটা এখন বহুত আমার কাছে ইনশাল্লাহ।
সাধ্য নাই, মন আছে ধন নাই, দোয়া করবেন আমার জন্য
আপনি দোয়া করুন, আল্লাহ আপনার দোয়া করা করে আল্লাহ
কাকা, আমার জন্য দোয়া করবেন। ধন নাই, মন আছে দেওয়ার জন্য। আজকে যদি আমার থাকলো না দশ হাজার টাকা আপনার আমি একটা দোকান করে বহাই দিলাম, আপনার চিকিৎসার দায়িত্বটা আমি নিবার পারলাম নি। যদি থাকলো নি দশ হাজার টাকা দিয়ে কাকার একটা দোকান দিয়ে বহাই দিলাম নি, করার কিচ্ছু নাই, কি করবো? তো দোয়া করেন আমার জন্য, যাতে আমি আপনি করে আপনি করে মতন যাতে আরো যারা অসহায় আছে তাদের পাশে যিনি কাছে খারাপ হতে পারি।
আল্লাহ যেন আপনার সুযোগ সুবিধা দেয়, আল্লাহ যেন।
আর এই একটা ভিডিওর মাধ্যমে যতটুকু আয় হয়, এই আয়ের পয়সাটা আমরা আরো একটা মানে অসহায় মানুষের জন্য দেওয়ার পারি। তো দর্শক কি করবেন, এরকম মানুষ অনেক পাওয়া যায়, আমরা অনেক আসার চেষ্টা করি, আমার জন্য দোয়া করবেন, আবার করে সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় যোগেন্দা।